সুন্দর ও ভালো ফলনের ধানের ফসল পেতে হলে চাষির শুরু থেকে শেষ পর্যন্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলা খুব জরুরি। সঠিক পরিকল্পনা, সময়মতো পরিচর্যা ও আধুনিক কৃষি পদ্ধতি অনুসরণ করলে ধানের ফলন যেমন বাড়ে, তেমনি ধানের গুণগত মানও ভালো হয়। প্রথমেই ভালো বীজ নির্বাচন করতে হবে। উন্নত জাতির রোগমুক্ত ও পরিষ্কার বীজ ব্যবহার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এলাকার মাটি ও আবহাওয়ার সঙ্গে মানানসই জাত নির্বাচন করলে ফলন বেশি হয়। বপনের আগে বীজ শোধন করলে রোগের আক্রমণ কমে যায়। এরপর জমি ভালোভাবে প্রস্তুত করতে হবে। জমি চাষ দিয়ে নরম ও সমতল করতে হবে, যাতে জমিতে পানি ঠিকভাবে ধরে রাখা যায়। জমিতে আগাছা থাকলে তা পরিষ্কার করা জরুরি, কারণ আগাছা ধানের খাদ্য ও পুষ্টি কেড়ে নেয়। জমি তৈরির সময় গোবর বা জৈব সার ব্যবহার করলে মাটির উর্বরতা বাড়ে। সঠিক সময়ে রোপণ করাও খুব গুরুত্বপূর্ণ। চারা বেশি বয়স্ক বা খুব ছোট হলে ফলন কমে যায়। সাধারণত 20-25 দিনের সুস্থ ও সবুজ চারা রোপণ করা ভালো। চারা রোপণের সময় সারির মধ্যে নির্দিষ্ট দূরত্ব রাখতে হবে। এতে গাছ পর্যাপ্ত আলো ও বাতাস পায় এবং রোগ কম হয়। সারের সঠিক ব্যবহার ধানের ভালো ফলনের জন্য অপরিহার্য। মাটির ধরন অনুযায়ী ইউরিয়া, টিএসপি, এমওপি ও জিঙ্ক সার ব্যবহার করতে হবে। সার একবারে না দিয়ে ভাগে ভাগে প্রয়োগ করলে গাছ ভালোভাবে পুষ্টি গ্রহণ করতে পারে। অতিরিক্ত সার দিলে গাছ দুর্বল হয়ে পড়ে এবং রোগের আশঙ্কা বাড়ে। পানি ব্যবস্থাপনাও খুব গুরুত্বপূর্ণ। ধান গাছের জন্য নিয়মিত পানি দরকার হলেও জমিতে অতিরিক্ত পানি জমে থাকলে ক্ষতি হতে পারে। তাই প্রয়োজন অনুযায়ী সেচ ও পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। বিশেষ করে চারা রোপণের পর ও ফুল আসার সময় পানি ঠিকভাবে দিতে হবে। ধানের রোগ ও পোকামাকড় দমন করা অত্যন্ত জরুরি। নিয়মিত জমি পরিদর্শন করে রোগ বা পোকার আক্রমণ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। সম্ভব হলে জৈব বা পরিবেশ বান্ধব পদ্ধতিতে দমন করা ভালো। প্রয়োজনে কৃষি কর্মকর্তার পরামর্শ নিয়ে কীটনাশক ব্যবহার করা উচিত। শেষে সঠিক সময় ধান কাটতে হবে। ধান পুরোপুরি পাকলে কাটলে ফলন ভালো হয় এবং ধানের মান ঠিক থাকে। দেরিতে কাটলে ধান ঝরে পড়তে পারে বা ক্ষতিগ্রস্ত হতে পারে। সবশেষে বলা যায়, সুন্দর ও ভালো ফলনের ধানের ফসল পেতে হলে ভালো বীজ নির্বাচন, সঠিক জমি প্রস্তুত, সময়মতো রোপণ, সুষম সার ও পানি ব্যবস্থাপনা এবং রোগ পোকা দমনের দিকে বিশেষ নজর দিতে হবে। এসব নিয়ম মেনে চললে অবশ্যই কৃষক ভাইরা ভালো ও লাভজনক ধানের ফসল পেতে পারেন।